Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশজুড়ে সরবরাহ সংকটের মুখে আনুষ্ঠানিকভাবে বাড়ানো হয়েছে বোতলজাত সয়াবিন তেলের দাম। মিল মালিকদের সঙ্গে বাণিজ্য মন্ত্রণালয়ের বৈঠক শেষে পণ্যটির দাম লিটারে আট টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি খোলা পাম অয়েলের দামও লিটার সমপরিমাণ বাড়িয়ে বিজ্ঞপ্তি দিয়েছে Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association. নতুন মূল্য তালিকা অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম হবে একশো পঁচাত্তর টাকা। খোলা সয়াবিন তেল বিক্রি হবে একশো সাতান্ন টাকায়। আগের পণ্যটি প্রতি লিটার বোতলজাত একশো সাতষট্টি ও খোলা একশো উনপঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। এছাড়া বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম আটশো আঠারো টাকা থেকে বাড়িয়ে আটশো ষাট টাকা করা হয়েছে। খোলা পাম অয়েলের দাম লিটার প্রতি একশো উনপঞ্চাশ থেকে বাড়িয়ে করা হয়েছে একশো সাতান্ন টাকা। বিশ্ববাজারে বুকিং দর বাড়তে থাকায় দেশের বাজারেও সরবরাহ সংকট তৈরি হয় সয়াবিন তেলের। সংকট এড়ানোর পাশাপাশি দাম স্থিতিশীল রাখতে সরকার দুই দফায় ভোজ্য তেলের আমদানি ও বাজারজাত শুল্ক কমিয়ে দেয়। এরপরও বৈশ্বিক দর বাড়ায় ব্যবসায়ীরা মিল থেকে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কমিয়ে দেন। শেষ পর্যন্ত গত কয়েকদিনের বৈঠকের পর বাণিজ্য মন্ত্রণালয়ের বোতলজাত সয়াবিন তেলের দাম লিটার প্রতি আট টাকা বাড়ানোর অনুমতি দেয়। অ্যাসোসিয়েশনের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় দেশের বাজারে বোতলজাত ও খোলা সয়াবিন তেল এবং খোলা পাম অয়েলের দামও সমন্বয় করা হয়েছে। দশ ডিসেম্বর অর্থাৎ আজ থেকে নতুন এ দাম কার্যকর হবে। যদিও বাজারে সরবরাহ করা দুই তিন লিটার কিংবা পাঁচশো মিলিমিটার সমপরিমাণে বোতলজাত সয়াবিনের সমন্বয়কৃত দামের তথ্য দেওয়া হয়নি। মিল মালিকরা অবশ্য জানিয়েছে, এসব ভোজ্য তেলের দাম নির্ধারণ হবে আনুপাতিক হারে। খাত সংশ্লিষ্টরা বলছে, বিশ্ববাজারে এবারই প্রথম পাম অয়েলের দাম সয়াবিন তেলের মূল্যকে ছাড়িয়ে গেছে। বোতলজাত সয়াবিন তেলের মূল্য কম থাকায় সাধারণ ব্যবসায়ী পর্যায়ে তা খুলে পাম অয়েল হিসেবে বিক্রি করার অভিযোগ রয়েছে। তাছাড়াও সরকারের অনীহায় দাম বৃদ্ধি করতে না পারায় এক পর্যায়ে বোতলজাত সয়াবিনের সরবরাহ কমিয়ে দেয় কোম্পানিগুলো। এক সপ্তাহ ধরে দেশের বাজারে বোতলজাত সয়াবিন তেলের তীব্র সংকট দেখা দিয়েছে। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।